তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মন্দিরে চলে এসেছে মা পুজো করাতে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, খুব জাগ্রত মন্দির, মা দন্তেশ্বরীর মন্দির। তো আজকে কেন পুজো করাচ্ছে বা আজকের বিশেষ দিনটা কি, তো চলো বলি তোমাদের। আজ হচ্ছে অগ্রহায়ণ মাসের পাঁচ তারিখ নবান দিন। তো আজকে অনেকেই নবান করে। তো আজকে মা ভাবলো তাহলে আমাদেরও পুজোটা করিয়ে নিই, সেজন্য মা চলে এসছে এই গ্রামের মা দন্তেশ্বরীর মন্দিরে পুজো করাতে। তো তোমরা দেখতেই থাকো বন্ধুরা, এই মন্দিরের চারপাশে পরিবেশটা খুবই সুন্দর, গাছপালা, একটা মনোরম পরিবেশ। তো দেখো বন্ধুরা, পুজো হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে এই মন্দিরের চারপাশের পরিবেশটা কেমন। তো বন্ধুরা দেখো,
ওম শান্তি দেবী ষোড়শাম দন্তেশ্বরী কালী দেবী পূজা পূর্বক শিষেতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। চলো এবার
তো দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেল। তো এরপর মা পুজো করিয়ে, তার আগে দেখো আমি একবার দেখিয়ে দিই তোমাদেরকে মন্দিরের চারপাশটা। দেখো কত সুন্দর, চারিদিকে গাছপালা, ফুলের গাছ, চারিদিকে এতটাই ঠান্ডা এখানটা, এত সুন্দর মানে পরিবেশটা, জায়গাটা খুবই ভালো। পারলে একবার এসে সবাই এই মায়ের দর্শন করে যেও, তো খুবই ভালো লাগবে। তো দেখো মায়ের পুজো করানো হয়ে গেল, এরপর মা বাড়ির দিকে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এইদিকে হচ্ছে মন্দির থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা। তো মা যাচ্ছে বাড়ি। তো দেখতেই থাকো বন্ধুরা, এরপর মা কালী মন্দিরে পুজো করাতে যাবে বাড়ি গিয়ে। কালী মন্দিরে পুজো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ যে বাড়ির সামনে কালী মন্দিরটা, সেটাতে আবার পুজো করাচ্ছে মা। তো দেখো পুজো চলছে। তো চলো দেখো, এটা আমাদের বাড়ির ঠাকুর মন্দির। তো আমাদের বাড়ির ঠাকুরগুলোকে দেখাই, চলো দেখো। এরপর মা পুজো করিয়ে চলে এসছে। পুজোর জিনিস আর বাড়িতে নবান্নের যেসব জিনিস লাগে সেসব এখানে রাখা আছে, পুজো করেছে মা। তো দেখতেই পাচ্ছ।
তো দেখো তোমরা। তো দেখো এরপর আমার বরমশাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, নবান খাওয়া। আর এইদিকে দুটো থাল আছে, একটা মায়ের একটা আমার। তো ছেলেটা এখন খেলা করছে, তাই খাবো না বললো। তো দেখো তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সবজি বানানো শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো আর ব্লগটা বেশি দূর নিয়ে যাব না, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হয়েছে জানায়ও। তো সবাই ভালো থেকো। তো বন্ধুরা আজকের মতন বাই বাই, টাটা।